Noapara metro station. Noapara metro station থেকে মেট্রো ধরে আমরা যাব শোভাবাজার। শোভাবাজার থেকে অটো ধরে আমরা পৌঁছে যাব Bhoothnath Mandir. যদিও আজকে আমাদের প্ল্যান ছিল গঙ্গা থেকেই দেখব, তো কুটিঘাটে গিয়ে দেখি যে লঞ্চের টাইম অনেক দেরিতে রয়েছে, সেই জন্য ক্যান্সেল করতে বাধ্য হলাম। তো আমরা এখন মেট্রো করেই যাব। চলুন আমাদের সাথে Bhoothnath Mandir এবং তার সাথে মোটা শিব মন্দিরও। এই আমরা চলে এসেছি নপাড়া মেট্রো স্টেশন এবং আমাদের এখন বাজে হচ্ছে 2:29। আমাদের মেট্রো টাইম হচ্ছে 2:39। আমরা এখান দিয়ে চলে যাব শোভাবাজার মেট্রো স্টেশন।
অটো ছেড়ে দিল মেট্রো স্টেশন থেকে বেরিয়েই অটো স্ট্যান্ড, এবং আমরা দুজনে ভূতনাথের উদ্দেশ্যে চলেছি। তাই ভরসা, দুজন মিলে আগে দর্শনের আগে একটু ঠান্ডা পানীয় ব্রেক। আমরা এবার শুরু করেছি হাঁটা। এই অটো স্ট্যান্ড থেকে সোজা এগিয়ে যাব ভূতনাথ মন্দিরের দিকে। আর ডান দিকে সুন্দর গঙ্গা এবং ছোটোখাটো মন্দিরগুলোও রয়েছে, সেগুলো দেখতে দেখতে আমরা প্রথমে যাচ্ছি ভূতনাথ মন্দিরের দিকে। এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা এবং ফুল সবই পেয়ে যাবেন আপনারা এই দোকানগুলি থেকে। আমরা চলে এসেছি এখন ভূতনাথ মন্দিরের সামনে এবং বাইরে জুতো রেখে আমাদেরকে যেতে হবে মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে ফটো তোলা অ্যালাউ নেই, সেই জন্য এখান থেকেই আপনাদেরকে মন্দির দর্শন করাচ্ছি।
এটি হলো nimtala মহাশ্মশানের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে এখানেই দাহ করা হয় এবং তার স্মৃতিসৌধ হিসেবে এই মন্দিরকে এই জায়গাটা করা হয়েছে। এবং এই nimtala মহাশ্মশানের ভৈরবী হলো ভূতনাথ। আমরা এতক্ষণ যেই ভূতনাথ দর্শন করলাম তিনি হচ্ছেন এই মহাশ্মশানের ভৈরব। প্রত্যেক শ্মশানেই ভৈরব থাকেন এবং শিব থাকেন। তো এখানে ভৈরবী হলো nimtala মহাশ্মশানের ভূতনাথ। প্রকৃতি অনুভব করতে করতে আমরা এই গঙ্গার ধারের হাওয়া খেতে খেতে এই গরমের মধ্যে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে ফেলেছি। এবার আমাদের উদ্দেশ্য মোটা শিব মন্দির। তো চলুন যাওয়া যাক মোটা শিব মন্দিরে দিকে। Bhoothnath মন্দিরের ঠিক উল্টো দিকেই এই রেল লাইন ধরে আমরা যাব মোটা শিব মন্দির। এই রাস্তা ধরে, এই মন্দিরের পাশের গা ধরে আমরা যাব মোটা শিব মন্দির। এই রাস্তা ধরে আমরা যাব হচ্ছে মোটা শিব মন্দির। এখানে এই অ্যাপার্টমেন্টটা আছে, এই অ্যাপার্টমেন্টের পাশ ধরে।
কলকাতার বুকে এরকম প্রাচীন অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে যা আজও আমাদের অজানা। শোনা যায় 1716 খ্রিস্টাব্দে এই শিব মন্দিরটি তৈরি হয়েছিল। এর বয়স আনুমানিক 308 বছর। এই শিব মন্দিরটি দুর্গেশ্বর মহাদেব টেম্পল নামে পরিচিত এবং এর আরেক নাম হলো মোটা বাবা শিব মন্দির, nimtala তে অবস্থিত। এখন টি টাইম চলছে আমাদের। আর ভূতনাথে এসে চা না খেলে জমবে না। ভূতনাথের চা খুব বিখ্যাত, ফেমাস। এখন টি টাইম। এরপরে আমরা যাব শঙ্কর মহাদেব মন্দির, ঠিক তার উল্টো দিকেই গঙ্গার ওপারে সালকিয়াতে। চলুন আমাদের সাথে, আগে চা খেয়ে নিন। চলেছি গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাট থেকে আহিরীটোলা গঙ্গার ঘাট থেকে আমরা যাব হচ্ছে salkia। salkia থেকে আমরা ওই শিবশঙ্কর মন্দিরটা দর্শন করব। তো চলুন আমাদের সাথে আজকে।
WITH TABUN আপনাদেরকে স্বাগত জানাই এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন এবং নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে আপনারা বেল আইকনটিও প্রেস করে দেবেন। ছেড়ে দিল সালকিয়ার উদ্দেশ্যে, সালকিয়া bandhaghat। আমরা এখন এগিয়ে যাব সালকিয়া। লঞ্চ ছেড়ে দিয়েছে।
আমরা এসে পৌঁছলাম শেঠ বংশীবিহারী জালান স্মৃতি মন্দিরে। আমাদের এখানে আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু Bhoothnath Mandir থেকে গঙ্গার ওপারে 51 ফুট শিব স্ট্যাচু দেখে আমাদের উৎসাহ জাগলো এবং আমরা লঞ্চ ধরে bandhaghat থেকে সালকিয়ার রাস্তা ধরে 5 মিনিট হাঁটা পথেই চলে এলাম এই মন্দিরে। এত সুন্দর মন্দির দেখে আমার কথা হারিয়ে গেছে, তাই আর কিছু বললাম না, শুধু মন ভরে দেখলাম এবং গঙ্গার পাশে বসে বেশ কিছু সময় কাটিয়ে এলাম। আপনারাও যান, খুব ভালো লাগবে এই মন্দিরটি।